কিন্তু বলেছে ট্রাম্পকে যে মিস্টার ট্রাম্প মিস্টার ট্রাম্প মানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলেছে যে মিস্টার ট্রাম্প, আমাদের জানতে হলে কারবালার ইতিহাস পড়ুন। এটা এটা আসলেই খুবই তাৎপর্যপূর্ণ, কারণ যখন মুসলমানরা পারস্য দখল করে জিতে নিয়েছিল, তখন কিন্তু যে পারস্য নেতা ছিল তারা কিন্তু এই ইটা ভোলেনি, প্রতিশোধটা ভোলেনি। তো তারা তারা খলিফা উমরের নেতৃত্বে পারস্য দখল করেছিল। পারস্য বর্তমানে যেটা ইরান, সেটা দখল করেছিল। তো পারস্য দখল করার পর তারা সেইটা আবার ফেরত নেওয়ার জন্য ইয়াজিদের সাথে হাত মিলায়। তাহলে বুঝতেই পারছেন ইরান কতটা শক্তিশালী এবং পাওয়ারফুল। ইরান মানে পারস্য বর্তমানে ইরান, তো তারা ভৌগোলিকভাবেও কিন্তু শক্তিশালী। তো পারস্য পারস্য সভ্যতা মানে যেটা বর্তমানে ইরান, সেটা কিন্তু খুবই শক্তিশালী। তো বুঝতেই পারছেন তারা কতটা শক্তিশালী। ইয়াজিদের সাথে হাত মিলিয়ে আমাদের আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান হুসাইনকে হত্যা করে পারস্যের নেতা ইয়াজিদের সাথে, ভাবতে পারেন তারা কতটা শক্তিশালী। আর বর্তমানে একটা খবর, আমি আপনাদের একটা বিশ্বস্ত সূত্রের খবর দেখাচ্ছি ডয়সাবেলের। এখানে দেখতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন যে তারা ষাট শতাংশ ইউরেনিয়াম মজুত করে ফেলেছে। তাহলে ভাবেন যদি তারা একশো শতাংশ ইউরেনিয়াম মজুত করতে পারে, তাহলে তারা মানে তারা অ্যাটম বোমের খুবই কাছাকাছি। তাহলে ভাবুন যদি তারা নিউক্লিয়ার ওয়েপেন মানে অ্যাটম বোম তৈরি করে ফেলে, তাহলে কিন্তু ইসরায়েলের আর রক্ষা নেই। দেখেন মুসলিম বিশ্ব যেখানে চুপ, গাজায় আপনারা দেখছেন না মুসলিমদের হত্যা করছে, ফিলিস্তিনদের ফিলিস্তিনিদের হত্যা করছে, গাজায় কত কত মানুষ মরছে। সৌদি আরব চুপ, কাতার চুপ, বাহরাইন চুপ, সব চুপ, কিন্তু ইরান এর একাই প্রতিবাদ করছে। তো বুঝতে পারছেন ইরান কতটা পাওয়ারফুল। তারা বলে দিয়েছে যে তারা নিউক্লিয়ার ওপেন তৈরি করে ফেলেছে। এটা আমি জানি না এটা কতটুকু সত্যি। যদি তৈরি করে ফেলে তাহলে ইসরায়েল তোমাদের বা ট্রাম্পও তোমাদের বাঁচাতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি শুধুমাত্র জিওপলিটিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।